আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ১৯তম শিক্ষক নিয়োগ সার্কুলার নিয়ে সর্বশেষ যে তথ্যটা NTRCA জানাই দেওয়া হয়েছে সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো কি কি বিষয়ে পরিবর্তন করা হয়েছে, পরীক্ষার পরিবর্তন, প্যাটার্ন পরিবর্তন করা হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। পাশাপাশি কবে নাগাদ সার্কুলারটা প্রকাশ করা হবে, তো এটাও কিন্তু একটা ডেট কিন্তু দিয়ে দিছে NTRCA, এই বিষয়টা নিয়ে আপনাদেরকে আলোচনা করব। পাশাপাশি এখান থেকে বয়সের বিষয়টাও কিন্তু দেখানো হবে A to Z। এক কথায় NTRCA সর্বশেষ তথ্য যে বিষয়গুলো উল্লেখ করেছে সকল তথ্য সুন্দর করে এখানে সাজানো আছে। তো আপনি যদি দেখতে চান, আপনি যদি এই NTRCতে আবেদন করতে চান, তো অবশ্যই আপনি A to Z একদম শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখবেন, তাহলে ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার নিয়ে A to Z বিষয় আপনি জানতে পারবেন এবং কবে নাগাদ সার্কুলারটা প্রকাশ করা হবে সে বিষয়টা আপনি এই ভিডিওর মধ্যে থেকে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর একটা বিষয় হচ্ছে, যদি আপনি চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যত সরকারি চাকরি সার্কুলার আছে সবার আগে আমি এই চ্যানেলে আপলোড দিয়ে থাকি। পাশাপাশি NTRCর ১৯তম শিক্ষক নিবন্ধন, প্রধান শিক্ষক নিয়োগ প্রাইমারি যেটা অবধি চলে গেল, পাশাপাশি সামনে প্রাইমারির যে সহকারী শিক্ষক সার্কুলার, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি ধারাবাহিকভাবে কিন্তু ভিডিও আপলোড দিয়ে থাকি। যখন যে বিষয়টা নিয়ে কিন্তু আপডেট দেয় অধিদপ্তর থেকে সেটাই নিয়ে কিন্তু আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তো অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। আশা করি আপনি এই তথ্যগুলো সবার আগে আপনি জানতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা এখান থেকে দেখবো NTRCA কিন্তু এই বিষয়গুলো নতুন করে দিয়েছে, আপনারা সকলেই জানেন, অনেকেই জানে আবার অনেকেই জানে না। এবং কবে নাগাদ সার্কুলারটা প্রকাশ করা হবে এটাই হচ্ছে মেইন যে বিষয়, এটা আপনাদেরকে জানতে পারবেন এই ভিডিওটার মধ্যেই। তো ১৯তম শিক্ষক নিয়োগে বড় পরিবর্তন, নন গভর্নমেন্ট যেটা আপনারা জানেন NTRCA এর আগামী ১৯তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ক্ষেত্রে এসেছে বেশ কিছু উল্লেখযোগ্য ও আলোচনায় থাকা পরিবর্তন। নিয়োগ প্রার্থীদের জন্য এই খবর বড়ই সুযোগ ও চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। সো কি হচ্ছে, চেঞ্জ the exam pattern, অর্থাৎ এক্সাম প্যাটার্নটা কিন্তু চেঞ্জ করতেছে। তো আপনারা ৮০% মানুষের প্রশ্ন প্রায় আপনারা শুনতেছেন যে ২ বছর থেকে ১৯তম প্রকাশ করবে, ১ বছর থেকে জাস্ট প্রকাশটা করা হয় না। তো দেখেন NTRCA কিন্তু এইবার নিয়ে মোট ৪ বার নীতিমালা পরিবর্তন করেছে। যারা জানেন তারা জানেন, এবং যারা জানে না বা শুধু আপনারা যারা শুধুমাত্র দেখে যে কবে সার্কুলার দিবে এটাই শুধু জানতেছেন, তো তারা হয়তো ভাবতেছে যে খালি শুনতেইছে শুনতেইছে কবে নাগাদ দিবে। কিন্তু যারা আবার অনলাইনে নিউজগুলো দেখে তারা অবশ্যই বিষয়টা জানে, তাদের জন্য সহজ হবে যে অলরেডি এইবার নিয়ে ৪ বার কিন্তু তারা নীতিমালা পরিবর্তন করেছে। বারবার তারা প্রশ্ন প্যাটার্ন ক্যাটাগরি চেঞ্জ করে, বিভিন্ন কিছু চেঞ্জ করতেছে, বয়স চেঞ্জ করতেছে, এটা চেঞ্জ করতেছে, ওটা চেঞ্জ করতেছে। অর্থাৎ এই ৬ মাস ৮ মাস থেকে শুধু তারা নীতিমালাই চেঞ্জ করতেছে, ঠিক আছে। ১ মাস যায় আবার নীতিমালা একটা পরিবর্তন করে, আবার একটা পদ্ধতি পরিবর্তন করে, আবার একটা পদ্ধতি পরিবর্তন করে। তো পরিবর্তন করতে করতে সর্বশেষ পরিবর্তনে যেটা আসছে সেটাই আপনাদেরকে আমরা দেখাবো এবং সার্কুলারটা কবে প্রকাশ হবে এই বিষয়টা নিয়ে আপনাদেরকে আলোচনা করব। তো দেখেন সার্কুলারটা কবে প্রকাশ হবে অনেক আগেই হওয়ার কথা ছিল। তো তারা NTRCর অথরিটি যারা আছে তারা এই বিষয়টা নিয়ে বসে বারবার কিন্তু এটা সংশোধন করার চেষ্টা করতেছে। বিগত সালে যেভাবে পরীক্ষা হয়েছে এইবার কিন্তু সেরকম আর থাকতেছে না, এবার কিন্তু একেবারেই ভিন্ন, একদম প্রশ্নের সিস্টেমটাই কিন্তু ভিন্নভাবে পরীক্ষার পদ্ধতি কিন্তু চেঞ্জ করা হয়েছে, ঠিক আছে। তো স্কুল ও কলেজ পর্যায়ে আগামী পরীক্ষা হবে মোট ২০০ নম্বরের।
তো অনেকেই জানেন এই বিষয়টা নিয়ে। এর আগে যেমন আপনারা পরীক্ষা দিয়েছিলেন, এবার কিন্তু আপনার 200 নম্বর সরাসরি, এর আগে 100 নম্বরের পরীক্ষা দিয়েছিলেন, এবার কিন্তু সরাসরি 200 নম্বরের পরীক্ষা হবে। অর্থাৎ আপনি যে পরীক্ষা দিবেন, আবেদন করছেন, হ্যাঁ, আবেদনের পরে সরাসরি 200 নম্বরের পরীক্ষা হবে, মানে একবারে সরাসরি 200 নম্বরের পরীক্ষা হবে। এই 200 নম্বরের মধ্যে যদি আপনি 80 মার্ক পান তাহলে আপনি সরাসরি উত্তীর্ণ হবেন। বিষয়টা আমি আরও ক্লিয়ার করে দেই যারা জানেন না। আপনি 200 নম্বরের পরীক্ষা দিবেন সরাসরি, আপনি প্রথম আবেদন করার পরে 200 নম্বরের পরীক্ষা দিতে যাবেন, আপনি যদি উত্তীর্ণ হন, 80 মার্ক পেয়ে যদি উত্তীর্ণ হন, সরাসরি আপনি ভাইবা দিবেন। আর ভাই আপনি যদি উত্তীর্ণ হন তাহলে আপনার চাকরি হয়ে গেছে। অর্থাৎ আপনার ফলাফল নির্ধারণ করতেছে জাস্ট একটা পরীক্ষাতেই। তো এখানে মনে করেন আপনার হচ্ছে বারবার যে ধাপে ধাপে প্রথমে আপনার প্রিলি, তারপরে হচ্ছে রিটার্ন, তারপরে হচ্ছে মৌখিক, তারপর ভাইবা, এইরকম ধাপ আর থাকলো না তাহলে, ঠিক আছে, একদম সরাসরি ভাইভাতে আপনি চলে যাবেন। তো যেখানে প্রথম ভাগে থাকবে সাধারণ বিষয়ভিত্তিক পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ বিজ্ঞান। সো এই বিষয়গুলো তো এটা স্বাভাবিক বিষয় থাকবেই। প্রতিটি বিষয়ে 25 নম্বর করে, অর্থাৎ চারটি বিষয় থাকবে 100 নম্বর। এরপর বাকি 100 নম্বর হবে বিষয়ভিত্তিক সাবজেক্ট স্পেসিফিক পরীক্ষা। তো এইটাই হচ্ছে কিন্তু নীতিমালা পরিবর্তন, যেটা এর আগে ছিল 100 নম্বরে, এবার কিন্তু সেটা করা হয়েছে সরাসরি 200 নম্বরে। তো মাদ্রাসা পর্যায়ে একটু ভিন্নভাবে হবে, অর্থাৎ এটা কলেজ পর্যায়ে আমরা যেটা বিষয়টা দেখলাম সাবজেক্ট ওয়ারি হবে 100, আর হচ্ছে বিষয়ভিত্তিক যেমন এখান থেকে বাংলাতে 25 মার্ক, ইংরেজিতে 25 মার্ক, গণিতে 25 মার্ক এবং সাধারণ বিজ্ঞানে এবং সাধারণ জ্ঞানে থাকবে 25 মার্ক, এই মোট হচ্ছে 100 মার্ক। তো এই বিষয়টা কিন্তু আপনাদেরকে একটু জুম করে দেখাই, আপনারা এই যে এতটুকু দেখতে পারেন, এটা হচ্ছে আপনার এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, ঠিক আছে। সো এই যে এখান থেকে সাবজেক্ট ভিত্তিক, হ্যাঁ, এতটুকু দেখাবো আপনাদেরকে, এই বিষয়টা কিন্তু পরিবর্তন করা হয়েছে, সরাসরি 200 মার্ক এবং সাবজেক্ট ভিত্তিক হচ্ছে আপনার 100 মার্ক এবং হচ্ছে বিষয়ভিত্তিক থাকবে বাংলা ইংরেজি থাকবে, আর হচ্ছে যে সাবজেক্ট নিয়ে যারা যারা পরীক্ষা দিবেন সেই সাবজেক্ট হিসাবে থাকবে 100 মার্ক। তো এরপরে আমরা এখান থেকে দেখবো মাদ্রাসা পর্যায়ে একটু ভিন্নভাবে হবে, অর্থাৎ যারা মাদ্রাসার আলিয়া মাদ্রাসা যেটা আপনার নাম শুনে থাকেন, সো এখানে পরীক্ষা হবে বিষয়ভিত্তিক 140 নম্বরের পরীক্ষা, এর সাধারণ বিষয়ভিত্তিক অংশ থাকবে 60 নম্বর। হ্যাঁ, সাধারণ পরীক্ষার মধ্যে বাংলা পরীক্ষা হবে 15 নম্বর, ইংরেজি পরীক্ষা হবে 15 নম্বর এবং সাধারণ জ্ঞান থাকবে হবে 15 এবং গণিত ও সাধারণ বিজ্ঞান এই দুটি বিষয় থাকবে হলো 15। আমি আবারও বলি বিষয়টা, তো সাবজেক্ট ভিত্তিক তো 100 মার্ক থাকবেই, বাকি যে এদিকে 60 মার্ক থাকবে, অর্থাৎ সরি এখানে আপনার মাদ্রাসা পর্যায়ে একটু ভিন্নভাবে হবে, এখানে বিষয়ভিত্তিক 140 নম্বরের মধ্যে সাধারণ বিষয়ভিত্তিক থাকবে 60 নম্বর, সাধারণ বিষয়ভিত্তিক থাকবে 60 নম্বর, সাধারণ পরীক্ষার মধ্যে থাকবে বাংলাতে 15 মার্ক, তারপর ইংরেজিতে 15 মার্ক, 15 15 30, সাধারণ জ্ঞান হচ্ছে 15 এবং হচ্ছে সাধারণ বিজ্ঞান গণিত বিজ্ঞান মিলে হলো 15, তাহলে কত 60 মার্ক, 4 15 60। হ্যাঁ, এই বিষয়টা কিন্তু আপনারা দেখলেন, এটা হচ্ছে মাদ্রাসা বিভাগের জন্য। তাহলে পাস মার্ক হচ্ছে তাহলে কত, 200-র মধ্যে 80 নাম্বার পাতে হবে আপনাকে, ঠিক আছে। পাস মার্ক নির্ধারণ করা হয়েছে ৮০ নম্বর। ২০০ নম্বরের মধ্যে, অর্থাৎ ২০০-র মধ্যে আপনাকে ৮০ যদি আপনি পেয়ে থাকেন তাহলে আপনি উত্তীর্ণ হবেন। অর্থাৎ আপনি পরীক্ষা দিলেন, প্রথম ধাপের পরীক্ষাতে আপনাকে ২০০ নম্বরের পরীক্ষা দিতে হবে, ওখান থেকে আপনাকে ৮০ নাম্বার আপনাকে তুলতে হবে, তাহলে কিন্তু আপনি সরাসরি উত্তীর্ণ হয়ে যাবেন, ঠিক আছে। অর্থাৎ উদাহরণস্বরূপ স্কুলে ১, স্কুল 2 2 এবং মাদ্রাসা পর্যায়ের সকল পরীক্ষার পাশের জন্য হবে ৮০ নম্বর। সবচেয়ে বড় পরিবর্তন, বিগত ১৮টি নিয়োগ পর্বে লিখিত পরীক্ষা লিখিত অংশ থাকলেও এবার কোনো লিখিত পরীক্ষা হবে না, শুধুমাত্র প্রিলিমিনারি ও ভাইবার অর্থাৎ মুখোমুখি সাক্ষাৎ, যেটা আমি প্রথমে আপনাদেরকে বললাম যে আপনি কিন্তু সরাসরি প্রথম ধাপের যে পরীক্ষাটা প্রিলিমিনারি দিয়ে কিন্তু সরাসরি ভাইভাতে চলে যাবেন আপনি, ঠিক আছে, উত্তীর্ণ। এই যে আমি যেটা বললাম এটা কিন্তু এখানে বলে দেওয়া আছে, কোনো লিখিত পরীক্ষা হবে না। অর্থাৎ আপনি প্রিলিমিনারি দিলেন ২০০ মার্কের, দেওয়ার পরে আপনার কি হবে, আপনাকে কিন্তু আপনি যদি উত্তীর্ণ হন আপনাকে কিন্তু সরাসরি ভাইভাতে চলে যাবেন। তো এখন বিষয় হচ্ছে পরীক্ষার পদসংখ্যা কীরকম, শূন্য পদ কীরকম, এটা আমরা দেখব। সো শূন্য পদ এবার হচ্ছে আপনার হচ্ছে এই যে আমি রানিং, অর্থাৎ হচ্ছে এটা ২৮ তারিখ আমি দেখলাম ৭৭,০০০, অর্থাৎ NTRCর এবার ৭৭,০০০, কিন্তু তার ৩ দিন আগে আমি দেখছি হচ্ছে ৮০,০০০। তো ৮০,০০০, ৮০,০০০, ৯০,০০০ সামথিং এইরকম। তো আবার আমি দেখলাম গতকাল আবার দেখলাম ৭৭,০০০। তো যাই হোক, এটা থাকবে অর্থাৎ ৮০,০০০ ৯০,০০০ এর মধ্যেই কিন্তু শূন্য পদের তালিকা কিন্তু আছে NTRCর কাছে। পদসংখ্যা কিন্তু বিশাল বড়, ঠিক আছে। কেননা আপনারা জানেন ১৮তম শিক্ষক নিবন্ধনে ১৮তম শিক্ষক নিবন্ধনে কিন্তু আপনার ৬০,০০০ শূন্য পদ ছিল, সেখান থেকে কিন্তু শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে ৩২,০০০ বা সামথিং ৩৪,০০০ এরকম শুনলাম, পরে নাকি আরও নিয়ে এসে আরও ৩০০ না ৬০০ জনকে। সো এই যে মোট হচ্ছে আরও কিন্তু ৩০,০০০-এর মতো, ১৮তম থেকেই কিন্তু ৩০,০০০-এর মতো শূন্যপদ ফাঁকা আছে। আবার তো আপনার শূন্যপদ রিটার্ন যারা করতেছে আরও কিন্তু এইবার এই এক বছরে আরও যারা শূন্যপদের তালিকা কিন্তু প্রকাশ করে মোট কিন্তু প্রায় ৭০,০০০ প্লাস, অর্থাৎ ৭০,০০০ আমি দেখলাম, এর আগে আমি দেখছি ৮০,০০০ থেকে ৯০,০০০, অর্থাৎ প্রায় আপনি ৮০,০০০ ধরে নিতে পারেন। তো ৮০,০০০ শূন্যপদের কিন্তু সার্কুলার প্রকাশ করা হতে যাচ্ছে। তো কবে হতে যাচ্ছে এই বিষয়টা আমরা দেখব। আজ যে বিষয়টা আপনারা এই পরীক্ষার প্যাটার্ন সম্পর্কে আমি আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন প্রিপারেশনের বিষয়টা আপনাদেরকে নিচে দেখাবো। তো সার্কুলারটি প্রকাশিত আগামী নভেম্বরেই হওয়ার কথা রয়েছে। তো দেখেন এই যে মার্কের যে বিষয়টা, পরীক্ষার প্যাটার্ন পদ্ধতি যেটা পরিবর্তন করেছে, এটা হচ্ছে সর্বশেষ আপডেট অনুযায়ী তারিখ হচ্ছে ২৭শে অক্টোবর, অর্থাৎ আজকের ভিডিওটা আমরা তৈরি করতেছি ২৯ তারিখে। এটা হচ্ছে ২৭ তারিখে হচ্ছে সর্বশেষ এই যে এটা NTRC জানাইছে, যদিও এটা অনেক আগেই প্রকাশ করা হয়েছে, আরও অনেক কয়েকদিন আগে, তবে NTRC কিন্তু এটা প্রকাশ করছে হচ্ছে ২০০ নম্বর পরীক্ষা হবে। তো এটা কিন্তু অনেক দিন আগেই কিন্তু প্রকাশিত হয়েছে, জাস্ট আর কি আপনার নিউজ হয়েছে আর কি, বা তাদের হচ্ছে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয়েছে। এবং পাশাপাশি এখান থেকে যে তারিখের কথাটা আর কি উল্লেখ করা হয়েছে যে নভেম্বরেই প্রকাশ হওয়ার কথা আছে, সেটা হচ্ছে আপনার সর্বশেষ ২৭ তারিখে বলে দেওয়া হয়েছে যে নভেম্বরে হওয়ার কথা হয়েছে। এই খবর নিশ্চিত করেছেন NTRCর এক কর্মকর্তা।
তো সার্কুলারটি প্রকাশিত আগামী নভেম্বরে হওয়ার কথা রয়েছে, এই খবর নিশ্চিত করেছেন NTRCর এক কর্মকর্তা। তিনি কিন্তু বলেছেন যে আগামী নভেম্বরের মধ্যেই, তো এই বেসিক্যালি আর 2 দিন আছে নভেম্বর মাস আসার। তো নভেম্বরে কিন্তু আপনাদের যে বহুল কাঙ্ক্ষিত 80,000 শূন্য পদের যে সার্কুলারটা, এটা কিন্তু নভেম্বরেই প্রকাশিত হতে যাচ্ছে। তো এটা প্রকাশ হওয়া মাত্রই নভেম্বরের প্রথম সপ্তাহে হোক বা দ্বিতীয় সপ্তাহে হোক, এর মধ্যে হবে। তো এই প্রকাশিত হওয়া মাত্র সবার আগে আমি এই চ্যানেলে আপলোড দেবো। আশা করি আপনি ভিডিও ইউটিউবের মধ্যে সবার আগে আপনি আমার এই চ্যানেলেই দেখতে পারবেন। তো অবশ্যই এখনও যদি সাবস্ক্রাইব করা কেউ না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এরপর আমরা এখান থেকে দেখবো এখানে কিছু বিষয় দেওয়া আছে কেন এই পরিবর্তন, তো এগুলো আপনাদেরকে না দেখলেও হবে। তো এখান থেকে এখন যে আপনাদের যে প্রিপারেশনের বিষয়টা একটু যদি এখান থেকে বলি, শিক্ষার্থীদের জন্য পরবর্তী করণীয়। তো যারা এই নিয়োগের জন্য প্রস্তুতি নিচ্ছেন, বিশেষ করে ১৯তম শিক্ষক নিয়োগে আগ্রহী, তাদের জন্য কিছু পরামর্শ। সো এগুলো আপনি দেখেও নিতে পারেন, না দেখলেও হতে পারে। তথ্য নিশ্চিত হয়ে নেওয়া। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের পর সংশ্লিষ্ট অফিসিয়ালি ওয়েবসাইটে বা NTRC notice board পড়ুন। সাধারণ বিষয়ভিত্তিক অধ্যয়ন, বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ বিজ্ঞান, এই 4 বিষয় থেকে সাধারণ অংশ রয়েছে। এতে এই অংশ ভালো করার জন্য সময় দিন, ঠিক আছে। বিষয়ভিত্তিক পরীক্ষা, অর্থাৎ আপনার যে সাবজেক্টটা আছে, যারা যে সাবজেক্ট নিয়ে অনার্স করতেছেন, তো তাদেরকে সেই সাবজেক্ট নিয়ে আপনারা যারা আবেদন করবেন, তো অবশ্যই আপনারা সেই সাবজেক্টের উপরে কঠিনভাবে গুরুত্ব দেন, ঠিক আছে। সো এই বিষয়গুলো এখানে দেওয়া আছে। মৌখিক বা ভাইবার জন্য পরিস্থিতি নিতে হবে। পরীক্ষার আপনি পরীক্ষা দিলেন, ভাইবার জন্য প্রস্তুতি নিতে হবে, because লিখিত পরীক্ষা থাকছে না, তাই হ্যাঁ এই বিষয়টা কিন্তু আপনাদেরকে একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে। এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ কথা এখানে উল্লেখ করা আছে। দেখেন আপনার এর আগে ছিল প্রিলি দেওয়ার পরে লিখিত, তারপরে হচ্ছে আপনার ধারাবাহিক বা মৌখিক বা ভাইবা দেওয়া হয়েছে, ঠিক আছে। কিন্তু এবার যেহেতু লিখিত না হয়, সেক্ষেত্রে আপনি যদি 80 মার্ক পান, তাহলে কিন্তু আপনার ভাইভাতে যাওয়ার পরে আপনি যদি ভাইভাতে যান, সেক্ষেত্রে কিন্তু এখন কিন্তু আপনার 2-4টা প্রশ্ন করবে এই জায়গায়, ঠিক আছে। এটা আপনি একটু মাথায় রাখেন। তো মনে করেন এর আগে আপনার ভাইভাতে যদিও সেরকম প্রশ্ন অল্প করছে, আবার কাউকে আপনার বেসিক প্রশ্ন ধরছে, বেসিক নিজের জেলা সম্পর্কে বা নিজের আইডেন্টিফাই সম্পর্কে প্রশ্ন করছে, কিন্তু এবার কিন্তু 2-1টা প্রশ্ন কিন্তু ভাইভাতেও আপনাকে ধরবে, তার কারণ এবার লিখিত পরীক্ষা নাই। তো ভাইভাতে কিন্তু একটু ডিফিকাল্ট চেঞ্জ হবে, এবার কিন্তু আগের মতো আর ভাইবা হচ্ছে না, এই বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতে হবে। সেজন্য আপনাকে এটার পাশাপাশি ভাইবার জন্য অবশ্যই আপনার একটা বেসিক হলো প্রিপারেশন নিতে হবে। তো যাই হোক, এখান থেকে আমরা দেখলাম। এরপরে মনোবল ও সময় ব্যবস্থাপনা, পাস মার্ক 80 নম্বর এবং সিদ্ধান্ত বদল হওয়ার সময় পরিকল্পনায় বিশেষ গুরুত্ব দিন। তো নিয়মিত আপডেট পেতে সার্কুলার নির্দেশনা পরিবর্তন বা এগুলো আমি দেখবো, সার্কুলার দেওয়া মাত্র আমার কাছে নোটিফিকেশন আসবে, এটা আমি আপনাদের মাধ্যমে জানাবো ইনশাআল্লাহ এই চ্যানেলের মাধ্যমে। তো এখান থেকে প্রশ্ন উদ্বেগ নিয়ে কিছু বিষয়, এগুলো আমাদেরকে না দেখলেও হবে। এখন সব থেকে যে বিষয়টা, তো এখন এখান থেকে যে পরীক্ষার প্যাটার্ন চেঞ্জ করছে, তো এখান থেকে আপনারা যে বাংলা, ইংরেজি, গণিত এটা তো নেবেন। সব থেকে যে বিষয়টা হচ্ছে বড় বিষয়, সেটা হচ্ছে সাবজেক্ট ওয়ারি, আপনার যে সাবজেক্ট সেই সাবজেক্টের উপরে বিশেষ গুরুত্ব দিন আপনারা, এক নম্বর বিষয়। হ্যাঁ, আর দ্বিতীয় কথা যেটা, আপনাদের পরীক্ষা কিন্তু সার্কুলার যদি নভেম্বরে দেয়, তো 3 মাসের মধ্যে কিন্তু আপনাদের পরীক্ষার জন্য SMS চলে আসবে। আর একটা কথা হচ্ছে, যারা প্রিপারেশন নিচ্ছেন, যাদের বয়স হচ্ছে যাদের বয়স হচ্ছে কত, 21 থেকে মনে করেন আপনার 32-এর আগেই আছে আর কি, 31। তো যারা হচ্ছে যে প্রধান শিক্ষক পদে যারা আবেদন করলেন কিছুদিন আগেই, তো তারা কিন্তু একটা প্রিপারেশনে তিনটা পরীক্ষা দিতে পারবেন। হ্যাঁ, তো মনে করেন আপনি প্রধান শিক্ষক পদে আবেদন করছেন, যারা আবেদন করছেন আর কি, যা 1122 জনের পদে, আপনি যদি ওইটাতে প্রিপারেশন নেন, আপনি NTRCতেও আবেদন করলেন। তারপরে আরেকটা সুখবর হচ্ছে, এটা আপনাদেরকে দিয়ে রাখি, এটা কি কেন দিচ্ছি সেটা আপনাদেরকে আমি বলি। ডিসেম্বর মাসে কিন্তু আপনারা প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের সার্কুলারটা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা ডিসেম্বরে হওয়ার সম্ভাবনা আছে। তো মনে করেন এই কি অক্টোবর মাস, নভেম্বর মাস, ডিসেম্বর মাস, অক্টোবর মাসে প্রধান শিক্ষক, ডিসেম্বর মাসে হচ্ছে 19তম শিক্ষক, এবং সরি অক্টোবরে হচ্ছে প্রধান শিক্ষকের নিয়োগ তো আপনারা আবেদন করলেন, নভেম্বরে হচ্ছে 19তম আর ডিসেম্বরে হচ্ছে প্রাইমারি সহকারী শিক্ষক। তো আপনি যদি একটা বইয়ের ভালোভাবে প্রিপারেশন নেন, একটা বই বা একটা আপনি প্রিপারেশন নেন, কোনো একটা কোচিংয়ে ভর্তি হলেন, বা আপনি যদি যাই হোক আপনি নিজে নিজে যদি প্রিপারেশন নেন, একটা ভালো বই কিনলেন, প্রতিদিন যদি সময় দেন, আপনি প্রতিদিন যদি আপনি 10 পৃষ্ঠা 20 পৃষ্ঠা করে আপনি পড়েন, তো দেখবেন আপনি যদি এই একটাতে তো আবেদন অলরেডি চলে গেছে, সময় শেষ হয়ে গেছে, তো যারা আবেদন করছেন অবশ্যই তিনটাতে আবেদন করবেন। এখন যারা এটাতে মিস করছেন অবশ্যই এই দুইটাতে আপনারা অবশ্যই অবশ্যই আপনারা প্রিপারেশন নেবেন। তো দেখেন এই বিষয়গুলো আপনার কি অনেক বড় বড় সার্কুলার, অবশ্যই আপনারা প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেবেন ইনশাল্লাহ, একটা না একটা হবেই ভালো কিছু ইনশাল্লাহ, ঠিক আছে? সো এই হলো বিষয়। যারা প্রধান শিক্ষক পদে আবেদন করছেন আপনারা এখন থেকে ভালো করে প্রিপারেশন নেন, আর যারা 19তমর জন্য প্রিপারেশন নেবেন তো আপনারা আপনার পড়া শুরু করে দেন, ঠিক আছে? আপনারা পড়া শুরু করে দেন, ইনশাল্লাহ আপনাদের ভালো কিছু হবে। সো এটাই হলো শেষ পর্যায়ের কথা। তো আপনারা নভেম্বরের মধ্যে সার্কুলারটা পেতে যাচ্ছেন, ঠিক আছে? সো এ পর্যন্ত ভিডিওটা, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।